বাসর রাতে আমার স্ত্রী আমায় বলে আমি এই বিয়েতে রাজি নাই, এখন আমার করণীয় কি? জি, তাকে স্পর্শ না করে সে যদি বলে যে আমি এই বিয়েতে রাজি নাই, তার আব্বা আম্মা তার ভাই বোনকে ডেকে, তার আব্বা আম্মা, তার আব্বা তার ভাই, তার অভিভাবক, এক কথায় তার আব্বা তার ভাই তার অভিভাবক যারা আছে তাদেরকে তৎক্ষণাৎ এরকম ফোন করে তাদেরকে সঁপে দেওয়া, তাকে কোনো প্রকারের স্পর্শ করবেন না। সঙ্গে সঙ্গে আপনার মা, আপনার বোন, যারা মহিলা যারা আছে তাদের কাছে তাকে সমর্পণ করে দিবেন, বলবেন যে তাহলে তুমি ওখানে যাও, যখন তুমি রাজি নাই তো তোমার বাপের কাছে তুমি যেতে পারো। প্রথম কথা হচ্ছে সুপ্রিয় ভাই এবং বোন, অভিভাবক ব্যতীত যেমন বিয়ে বৈধ নয়, অভিভাবক ব্যতীত কোনো মেয়ে যদি বিয়ে করে নেয়, সরকার যদি বিয়ে পড়িয়েও দেয়, ঘরে একটা বিষয় বলছিলাম, মানে বিয়ে এই প্রসঙ্গে যখন কথাটা যখন চলে কথাটা স্পষ্টই করে দিই। সুপ্রিয় ভাই এবং বোন, আবারও বলি, আমাদের আলেমদের সঠিক হতেই হবে। আমরা যদি সব আলেম আর মডল সর্দার যদি সঠিক যদি হয়ে যায়, তাহলে বেনামাজি একটাও থাকবে না, আর আমাদের সমাজে পণ নামক ব্যাধি চলতে পারে না। অবতার সালাফি ভাইয়ের সাথে আলোচনা করছিলাম পরে যে শেখ, সব আলেম যদি এক হয়ে যায় বলা হচ্ছে, তো আপনি বিয়ে পড়াবেন না, আমি পড়িয়ে দিলাম, তো সব আলেম কোথায় এক হলো? এক নম্বর। দুই নম্বর, আপনি বললেন যে মেয়ের বিয়েতে ওয়ালিমে নেই, ওয়ালিমে তো হবে ছেলের বিয়েতে, আর ছেলের বিয়েতে ওয়ালিমা হবে খালুয়াতে সাহিয়ার পরে, নির্জন বাসের পরে। তাহলে নির্জন বাস কখন হবে? বিয়ে পড়ানোর পরে, স্বামীর ঘরে বা শ্বশুর বাড়িতেও সেটা হতে পারে, বিয়ে পড়ানোর পরে, বিয়ের আগে না। তো বিয়ে পড়ানোর আগে তো মেয়ের বাড়িতে তো ওয়ালিমা নেই, তো মেয়েরা ছেলেরা সমাজের লোকেরা যদি না খায় নাস্তা, তো নাস্তা খাওয়ার তো প্রশ্নই নাই, তার আগেই না বিয়ে হচ্ছে। সুন্নতি পদ্ধতি যে হয় তাহলে তো সেটা হবে বিয়ে পড়ানোর পরে। এজন্য কোনো বিয়ে আমাদের সমাজে চলতে পারে না পণ নামক ব্যাধির মাধ্যমে, যদি আমরা আলেম সমাজ যদি এক হয়ে যায় আর মডল সর্দার যদি এক হয়ে যায়। জেনে রাখুন, এর জন্য অবশ্য জনগণ পার পেয়ে যাবেন না, মুক্তি পেয়ে যাবেন না, জমা জনগণকে কৈফিয়ত দিতে হবে, জবাবদিহি করতে হবে। তবে আলেম সমাজ আমরা এবং মডল সর্দার তাদেরকে সব থেকে বেশি জবাবদিহি করতে হবে যে আমরা অবৈধ কাজে প্রশ্রয় দিচ্ছি, অবৈধ কাজ বন্ধ করছি না। সুপ্রিয় ভাই এবং বোন, জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মেয়ে এসে বলল, আল্লাহ রসুল আমার বাপ বিয়ে পড়িয়ে দিয়েছে, আমি রাজি নই। আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে সেই বিয়ে ভেঙে দিলেন। এখতিয়ার। যেমন অভিভাবক ব্যতীত মেয়ের বিয়ে বৈধ নয়, অনুরূপ ভাবে মেয়ের অনুমতি ব্যতীত বিয়ে বৈধ নয়। আপনি বিয়ে পড়িয়ে দিবেন, সেই বিয়ে বৈধ হয়ে যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, মেয়ের স্বাধীনতা থাকবে, সে মেয়ে বিয়ে ভেঙে দিতে পারে। আপনি যদি বলপূর্বক বিয়ে পড়িয়ে দেন তাহলে তার স্বাধীনতা আছে সে বিয়ে ভেঙে দেওয়ার। অতএব কোন মেয়ে যদি বলে স্বামীকে বাসর রাতেই যে আমি সন্তুষ্ট নয়, তাহলে তাকে স্পর্শ করবেন না, ভদ্রভাবে মার্জিতভাবে আল্লাহকে ভয় করুন এবং তাকে তার পিতার কাছে, ভাইয়ের কাছে, তার অভিভাবকের অভিভাবকের কাছে সঁপে দিন।